বিকাশ দা, শনিবার মোহনবাগান কেরালা ব্লাস্টার্সের সঙ্গে মুখোমুখি হচ্ছে তাদের ঘরের মাঠে। টাই ম্যাচ মোহনবাগানের দৃষ্টিভঙ্গিতে একটু কঠিন ম্যাচটা, কেননা মোহনবাগান এখন প্রত্যাশিতভাবে লিগ-শিল্ড জয়ের একদম অন্যতম দাবিদার। যখন এই ব্যাপারটা চলে আসে একটু হলেও ফুটবলাররা বা কোচেরা সবসময় দেখেছি আমরা চাপে পড়ে যায়। সেই দিক থেকে তুমি ম্যাচটা কীভাবে বিশ্লেষণ করছো? আর ওদের নোহা সাদিউ যে ফুটবলারটা বেশ ভয়ঙ্কর ফুটবল খেলে, সে নেই, সেদিক থেকে মোহনবাগানের কতটা, না চোটের কারণে নেই, কতটা অ্যাডভান্টেজ মোহনবাগানের জন্য?
ও নেই নয়।
আর মোহনবাগানের যেমন
দেখো, এই মুহূর্তে আমি তোমাকে বলে রাখি, এই মুহূর্তে আমার মনে হয় এবছরে মোহনবাগানকে আটকা মানে লিগ-শিল্ড, তারপরে যে আবার super six ISL trophy, দুটোই মোহনবাগান।
ISL trophy হ্যাঁ
আমি একজন কট্টর ইস্টবেঙ্গল সাপোর্টার হয়ে যদি কোনো সাপোর্টার কিছু মনে করে যে আমি মোহনবাগানের প্রতি এ দেখাচ্ছি, এটা তাহলে খারাপ ভাববে, কিন্তু তবু আমার মতে মোহনবাগান যে ফুটবল খেলছে সেই ফুটবলে মোহনবাগান দুটো ট্রফি এবারে মোহনবাগানের ঘরে থাকবে, মানে I am sure বাংলাতেই আসবে, দুটো ট্রফি বাংলাতে আসবে।
বাংলাতেই আসবে একদমই।
এই মুহূর্তে ISL এর যা কন্ডিশান, সেই কন্ডিশানে মোহনবাগানকে আটকাবার মতো কারোর ক্ষমতা নেই। যদি কোনো একটা ম্যাচ কিছু হয়ে যায়, সেটা ভাববেন অঘটন, অঘটন, বড় সড়ো অঘটন না, মানে আমার মনে হয় না ঘটবে।
অঘটন, সব বড় সড়ো কোনো অঘটন না ঘটলে
তার কারণ হচ্ছে মোহনবাগানের রিজার্ভ বেঞ্চও ভেরি স্ট্রং, ভেরি স্ট্রং।
একদম
মোহনবাগানের যদি গ্রেগ স্টুয়ার্ট না খেলতে পারে, কামিন্স খেলে দেবে, কামিন্স না খেলতে পারলে পেত্রোদাস খেলে দেবে, পেত্রোদাস না খেলতে পারলে ম্যাকলারেন খেলে দেবে। তার মধ্যে সাল, অনিরুদ্ধ থাপা এবং তো লিস্টন কোলাসো, লিস্টন কোলাসো এবং মনবীর দুজনের চূড়ান্ত মানে ফর্মের একদম 100% তারা এফোর্ট দিচ্ছে মাঠে।
অনেকেই আছে, কোলাসো, লিস্টন কোলাসো, মনবীর সিং। তবে তুমি যেমনটা বললে, হুম
সুতরাং এই টিমকে আমার মনে হয় ISL এর এই মুহূর্তের আমি পারফরমেন্স সব টিমের দেখছি, বেশ কয়েকটা ম্যাচও দেখছি, অন্যান্য টিমের খেলাগুলোও দেখছি।
হুম
আমার মনে হয় না মোহনবাগানকে কেউ এবছর এই দুটো ট্রফি থেকে বঞ্চিত করবার মতো কারোর ক্ষমতা নেই।
হ্যাঁ, Because এই ম্যাচে স্টুয়ার্ট খেলতে পারবে না, স্টুয়ার্টের কাট সমস্যা আছে। তবে সাহালের নিয়ে একটা অনিশ্চয়তা রয়েছে, পাশাপাশি আশিস রায় খেলতে পারবে না। তো এটা তুমি যেটা আগেই বললে কে নেই, হ্যাঁ
দেখো, ওর তো ওদের মোহনবাগানে এখন এমন একটা টাইম চলছে, যেই খেলুক, আশিস রায় না খেলতে পারলে দীপেন্দু বিশ্বাস দীপে খেলে সে হিরো হয়ে যাচ্ছে ও।
একদমই দীপেন্দু বিশ্বাস, হ্যাঁ রাইট ব্যাকে আমরা দেখেছি খেলেছে, একদমই।
সুতরাং ও সে এরা সুযোগ পাবে, সুযোগ পেয়ে সেই সুযোগটা কাজে লাগাচ্ছে, এটাই সব থেকে ভালো পেয়েছি।
হুম
এবং আমি মানে বাংলার ছেলে হয়ে যেটা বলি, আমরা পারিনি হয়তো, তাতে আমাদের কোনো হিংসা নেই, কেউ যেন না খারাপভাবে কোনো ইস্টবেঙ্গল সাপোর্টার।
হুম।
আমি চাই মোহনবাগান চ্যাম্পিয়ন হোক।